একটু কথা বলিস না একটু। কি হয়েছে? কোলে নাও, আমি কোলে নিলে রান্নাটা কে করে বলো? কত বেলা হয়ে গেছে না, রান্না করতে হবে না? অবেলায় স্নান করলে কষ্ট হয় প্রচণ্ড। এবার আমি রান্না করবো কখন, স্নান করবো কখন, পুজো দেবো কখন, কাজ করবো কখন বলো? তুমি যে কোলে উঠে বসে গেলে। কি বাবা, কি হয়েছে? কি কিছু একটা বলছো, কি হয়েছে? কি একটু শোবে, একটু ঘুমোবে, একটু ঘুমাবে, বালিশ পেতে দেবো? কি বলছো? কাতর ভাবে চেয়ে আছে আমার দিকে, কি হয়েছে? একটু বিস্কুট খাবে? না, খাও, বিস্কুটটা খাও, খাও। খাবে না? আচ্ছা খাবে না। আর তুমি খাও। কিন্তু আমার দিকে আমাকে কিছু বলতে চাইছে, আমি বুঝতে পারছি না। 5 মিনিটের মধ্যে বুঝতে পারবো। কি বাবা, কি কি একটু ঘুম পাড়িয়ে, ও একটু ঘুম পাড়িয়ে দিতে বলছে, কিছু বুঝতে পেরেছি। একটু ঘুম পাড়িয়ে দেবো? আচ্ছা, ওকে ঘুম পাড়িয়ে দিতে হয়। তুমি না বড় হয়ে গেছো, তুমি না কুটুসের চেয়ে বড় কুটুস বলে আমাকে ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়িয়ে, আমি বুঝতে পেরেছি, ঘুমাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঘুমাবে, ও ঘুমানোর জন্যই আমি মানে আমাকে কিছু বলছে। আচ্ছা, একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, বলছিলাম না, ও তো দেখতে পাইনি সারাদিন। এই একটু ঘুমাবে কাটো, দেখো ঘুমাবে বলে ও আমাকে এটা বলছে, ও ঘুম পেয়েছে। সারাদিন দেখেছি ও আয়া না আয় আয়, দেখো অবস্থা দেখো, ওই নিচ থেকে ডাকছে ঘুম পেয়েছে বলে, এরকম করে আমাকে নাকি কোলে নাচিয়ে নাচিয়ে ঘুম পাড়াতে হবে। ও চাটা খেয়ে নি, তুই ওইখানে গিয়ে ঘুমা না, যা। আয় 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 আয়। কুটুস শুয়ে পড়ো, এখন ঠান্ডার সময় অত বাইরে, ঠান্ডার সময় বাইরে বাইরে ঘুরতে হবে না, আর ওইখানে টাইলসের মধ্যে খুব ঠান্ডা। ঘুম পেয়েছে গো, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। আদর আদর, একা একা ঘুমোতে পারে না, দেখছিস সেই একা একা ঘুমাতে শেখেনি রে।
আমি কাজ করবো না, আমি কোলে নিয়ে ঘুমালে কাজটা কখন খাবে? দাদা এসে খাবে, বাবা খাবে, বলো? তোমাদের রান্না করতে হবে না? তুমি খাবে না? তুমি তো খাবে, আমাদের কথা বাদ দাও, তুমি খাবে না? তোমার চিকেন আনতে হবে এক্ষুনি। চলো চলো চলো, এখানে ঘুমাও, এখানে আমি তোকে চাপাচুপি দিয়ে দিচ্ছি, এখানে ঘুমাও। তোমার এই কুটু, ওকে ডিস্টার্ব করবি না, এখানে ঘুমাও, এখানে ঘুমাও। আমার আজ এখানে ঘুমা, এই তোকে কি সুন্দর জায়গা করে দিচ্ছি, এখানে ঘুমিয়ে পড়, এখানে ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, এখানে ঘুমিয়ে পড়, কেউ বিরক্ত করবে না, তুই ঘুমিয়ে পড়, ঢুকে যা, ঢুকে যা, ভেতরে ঢুকে যা, এখানে ঢুকে যা, ঘুমা ঘুমা।
ঠিক আছে, ওই বর্ষার মা ঘ্যান ঘ্যান করছে আমাকে।
আমি কিন্তু এখন ঘুম পড়াতে পারবো না কিন্তু।
মুশকিল না হলে বড় হাতিটা গেল কোথায়?
কি হয়েছে? কুটুস রে, গোলুকে দেখতে পাচ্ছি না, গোলু কোথায় গেছে? গোলু কোথায় গেছে? গোলুকে ডেকে নিয়ে আয়, যা যা, বলে ঘরে চলে আয়, যাও গোলুকে ডেকে নিয়ে এসো, গোলুকে ডেকে নিয়ে এসো, বলে গোলু ঘরে চলে এসো, যাও ডেকে নিয়ে এসো। কি খুঁজছিস এই? এই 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 বুড়িগুলো তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে একটা করে। না না, তুই আয়, তুই আয়, এবার আয়। কি খুঁজতে এসছিস, কি খুঁজতে এসছিস? এই জন্য তোকে আমি আটকে রেখেছিলাম আমি কাজের সময়। দেখো দেখো কি করছে, দেখো দেখো কি করছে, ও কি খুঁজছে জানো? ও কি খুঁজছে আমি বলছি, ঠিক আছে? আমি একটু আটকে রেখেছি, এদিকে ওর বাবা কাজ করছে এ পাশটায়, মিস্ত্রি দাদা ও পাশে কাজ করছে। হ্যাঁ, সারাক্ষণ ধরে রান্নাঘরে হাঁচাবে, ও ড্রেসিং টেবিলে হাঁচাবে।
দেখো কি করছে, দেখো দেখো কি করছে। ও সারাক্ষণই রান্নাঘরে হানা দেয়, সারাক্ষণ। কারণ হ্যাঁ
ছুরিটা দাও, এই কচু পাতাগুলো কেটে দিই।
কি ছুরি
হ্যাঁ,
না, এই জানলার কাছে একটু আসবে গো।
তুমি কেটে দাও না, সব থেকে ভালো হয়।
না, আমি এখন রান্না করছি।
আমি কেটে দিলে রান্না করতে পারবো তো?
হ্যাঁ, কিন্তু কিন্তু থাক না, কালকে কচু শাকটা কালকে নয় কাটা হবে।
আমি তো
ওকে ওকে, দাও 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 দাও, যা ভালো মনে করে দাও। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আমার তো একদম ঠান্ডাটা সহ্য হয় না। এই দেখো চোখ কিরম ফুলেছে দেখেছো। আর গোলু যেদিন থেকে কুটু, গোলু বলবো না, কুটুস যেদিন থেকে চশমার কাঁচগুলোকে ভেঙে দিয়েছে তারপর থেকে মোটামুটি এখন চশমাটা মানে সময় হয়নি যে দোকানে যাবো, এই চশমাটা ঠিক করবো। যাই হোক, গোলু এখন বাবুলে কাকার বাচ্চাবেলাকার লেপের মধ্যে শুয়ে আছে। আর এদিকে আমার হারমোনিয়ামের তলায় যে কাঠটা ছিল, এখন হারমোনিয়ামটা টি টেবিলের উপর রেখে দিয়েছি। আর হারমোনিয়ামের তলায় যে কাঠটা ছিল তাতে ছোটো ছোটো চাকা লাগানো আছে, ওইটার ওপর শতরঞ্জি পেতে দিয়েছি। তার উপরে আমার ছেলের ছোটোবেলাকার লেপ ছিল সেটা পেতে দিয়েছি। গোলু খুব আরাম করে ঘুমাচ্ছে। আর কুটুস কী করছে তোমরা দেখো। হ্যাঁ গোলু এইখানে রান্নাঘরের ওপরে আমার মাছটা ভেজে রাখা ছিল। হ্যাঁ, এই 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 তিনটে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে করবো বলে। এখন কি খুঁজে দেখো, কি খুঁজে দেখো, দেখো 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 কি খুঁজছে দেখো। আর কি খুঁজছে জানো? বড়ি খুঁজছে। হ্যাঁ যাচ্ছিল। আর একটুখানি গ্যাস টেবিলের উপরে এত জিনিসপত্র হয়ে গেছে। আর আমি কি করেছি, বড়িটা ভেজে বড়ির তলায় রেখেছি। আর ও আসছে, টুকটুক করে আসছে, এসে ও যেরকম রোজ হাঁচা করে তেমনই করছে। তা আমার খেয়াল নেই যে আমি বড়িটা তলায় রেখেছি। তা ও আসছে, তারপরে যেই বড়িটা দিতে যাব দেখছি বড়ি কমে গেছে, এই কটা হয়ে গেছে, মানে ও কখন এসেছে খেয়ে নিয়ে গেছে। আর এখন আমি তুলে রেখেছি বলেই এখনও কন্টিনিউ বড়ি হাঁচা করছে। ঠিক আছে তো, এটাকে মানুষ করতে পারবো না, এটা কি হবে কে জানে। তুই মানুষ হবি না, তুই মানুষ হবি না, তুই মানুষ হবি না। আর আর বন্ধুদের সবাই তুমি গুড মর্নিং বলে দিই, মানে শীতের সকালে তোমরা সব কেমন আছে বলো? তোমাদের ঠান্ডা ঠান্ডা পড়েছে? আর আমায় তো বেঁধে দিয়েছে, এই তো বেঁধে দিয়েছি। বাবা বলে ছাড়ো ছাড়ো, নিজে ওদিকে ওপাশে কাজ করছে। হ্যাঁ, এপাশে মিস্ত্রি দাদারা কাজ করছে, ওপাশে ওর বাবার কাজ করছে, পেছন দিকে একটু পরিষ্কার করছে, রাবিশ টাবিশগুলো ঠিক মতো রাখবে বলে। তা আমি যদি ওকে আটকে না দিই, ও তো সব কাঁকড় বালি সিমেন্ট যা পায় সবই খেয়ে নেয়। হ্যাঁ, গাছের ফুল পাতা কোনো কিছু বাদ নেই, ও হচ্ছে সর্বভুক। আটকে দিয়েছি, কিন্তু বাবার জ্বালাতে আমাকে ছাড়তে হয়েছে। এখন ছেড়ে ওই বড়িগুলো খেয়ে নিয়েছে, আবার আবার আটকে দেবো। বন্ধুদের বলো, বলো তোমাদের বাড়ির ছেলে মেয়েগুলো এরকম দুষ্টুমি করে? জিজ্ঞাসা করো তো। হ্যাঁ, জানি কৌটোর দুধ খুব মিষ্টি, সেটা খেয়ে নেয়, কিন্তু ওরা বড়ি ভাজা খেয়ে নেয়, গাছের ফুল পাতা খেয়ে নেয়, এরকম কি কেউ তোমাদের বাড়ি করে? জিজ্ঞাসা করো। বল, আমার মতন কুটোসানি তোমাদের বাড়ি আছে? তারা কি এরকম দুষ্টুমি করে? একটা গাছ লাগাতে পারি না, গাঁদা গাছগুলোকে সব মুন্ডুগুলোকে খেয়ে নিয়েছে, কোনটাকে ছিঁড়ে ছিঁড়ে খেলা করেছে। হ্যাঁ, আর যে কটা তারপরে কি করলাম, ফুল শুদ্ধ গাছ আনলাম। না, আমি গাছগুলো বাঁচাতে পারবো না, ছোটো ছোটো চারা এ তো সব তুলে খেয়ে নিচ্ছে। তা ফুল শুদ্ধ গাঁদা এনেছি, তা তখন দেখছি ফুলগুলো থাকছে না, পুরো মানে চাতালটার কাছে শুধু ফুল কুচোনো ছড়ানো আছে, তুলসী গাছের পাতা ছিঁড়ে, তারপর অপরাজিতা গাছের ফুল, মানে যেগুলো ও নাগাল পায় সেগুলো সব ছিঁড়ে ফেলে। আবার জিজ্ঞাসা করো তো আমার মতন এরকম আছে কি না? হ্যাঁ, আমাকে ওই জন্য বেঁধে রাখে মাঝে মাঝে, কী করবো, উপায় নেই। ও তো পড়ে ড্রেনে পা ভেঙে ফেলতো। তো মামা মামা একটুখানি বলো তো, দেখো আমি সারাদিন কীরকম হামাম হামাম করি। হ্যাঁ, আমি তো ছোটো, 4 মাস বয়স, তাই না? August, September, October, November, December, না 5 মাস বয়স। 5 মাস বয়স, তা ছোটো তো, বড় হয়েছে তাই। 5 মাসের বাচ্চা কি কিছু বোঝে বলো? বলে 5 মাসের বাচ্চা তো শিশু, ওরা কিছু বোঝে? আচ্ছা, খুব দুষ্টুমি করে, আমি পেরে উঠি না, মারাত্মক দুষ্টুমি করে। ওটাকে এইটাকে ছেলে করতে করতে মেয়ে করে দিয়েছে। কি হয়েছে শুনছিস? একটুখানি হাই হ্যালো বলে দাও, আমার ফ্রেন্ডদের একটু হ্যালো বলে দাও। হ্যাঁ, এ মা, ছি ছি ছি, আর মুখ নিচু করে থাকে নাকি? মনে হয় যেন বাজার মাঝে উল্টে গেছে যায় না। একটু তোমার বন্ধুরা হ্যালো বলে একটু ভালো করে তাকিয়ে বলো। এই সব সময় দুষ্টুমি করে ভালো লাগে কি? মাথা হেট করে আছে জানি, দেখো দেখে কি মনে হয় ওকে দেখে, তোমাদের ওকে দেখে কি মনে হয়?
না, আমার যে বাবলা বাবলা, যে বাবলা, যে বাবলা, যা গরুর কাছে গিয়ে বস গিয়ে যা, বস গিয়ে যা, যা বস গিয়ে যা। আর খাটে তো শুতো তো, আর আমি পা টেনে ঘুমাতে পারি না, একটুখানি পায়ে হাঁটুতে ব্যথা হয়ে গেছে, ঠান্ডার মধ্যে সমস্ত হাঁটু মুড়ে মুড়ে ঘুমাই। যতই আমি সামনে নিয়ে আসি না কেন, তবে মাঝরাতে গিয়ে কখনো পায়ের কাছে চলে যায়, কখনো সেই চুল সারা রাত্রে বসে বসে চুলগুলোকে খোলে। একটা মানে আমার যে মানে কাপড়ের মানে গার্ডার ছিল, চুলগুলো বাঁধি, সে কাপড়ের গার্ডার আর আমি একটা খুঁজে পাই না। হ্যাঁ, রান্নাটা সেরে নিই। আর তোমাদের কি রান্না হচ্ছে একটু বলে দিই। হ্যাঁ, আর তুমি কি খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর চেটে চুটে কোনো লাভ নেই বাচ্চা, অনেক চেটেছো আমাকে, আমি বড়ি ভাজা দেবো না তোমার। হ্যাঁ, তোমার বাবা দিক থেকে হাঁপছে, তেলের জিনিস খেয়েছো। যা, হ্যাঁ, যা। আমি আজকের এই ট্যাংরা মাছ দিয়ে আর চিংড়ি মাছ কটা, অল্প কটা চিংড়ি মাছ রয়েছে, একটা ঝোল করবো। আর হচ্ছে আমার ওই চিরাচরিত রান্না পাঁচ মিশিয়ে দিয়ে, তার সাথে একটু পালং শাক দিয়ে একটা তরকারি করবো। আর সকালবেলার টিফিনে আমরা আজকে ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি। আর ছেলে আজকে কলেজ থেকে নিয়ে গেছে, সেখানে গেছে। সেই তুই হাঁটা করছিস? তা আমি রান্নাটা সেরে নিই, টাটা করে দিচ্ছি, টাটা। লক্ষ্য দেখো, যাই হোক, সাড়ে 11টা বাজতে যায়, ওদের রান্নাটা বসাচ্ছি। হ্যাঁ, ওদের আজকের এগুলো সব কুকারে দেবো। হ্যাঁ, এগুলো সব কুকারে দেবো। বিনস দিয়েছি, গাজর দিয়েছি, আর একটু সিম দিয়েছি। যা, আমার চোখটা ব্যথা করছে খুব। যা বাইরে যা বাবা, বাইরে গরুর কাছে গিয়ে বসে যাও, যাও। এই না, এই না, এই না, এই, এই, এদিকে বেরো। কি রে? এ বাবা, ওখানে কি আছে? উফ, মা গো মা, তোকে কেন ছাড়ে রে বাছা।
সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরাণে যাহা তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমার বীর
পাতা খাবি? পাতা, পাতা, পাতা খা, পাতা খা।
রহিব বিলীন, তোমাতে করিব দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আরো ফিরে নাহি আসো তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
যা না, যা যা, এক্ষুনি দিয়ে দেবো, যা যা যা। দেখ গোলু একা একা বসে আছে, তুই কোলে চড়ছিস, গোলু তো একা একা বসে আছে, যা না ওর কাছে একটুখানি যা। বাবা কাজ করছে, বাবা কাজগুলো সেরে নি, নাহলে ওপাশে রোদে গিয়ে বসবো কি করে? ওর পাশটা পরিষ্কার থাকলে তো রোদে গিয়ে আমরা বসতে পারবো নাকি?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।